গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন দিন, নতুন ব্লগ নিয়ে। যাবো এবার মাংস আনতে। আজকে একটু চিকেন কষা খাওয়া হবে। চিকেন ঝাল ঝাল করে চিকেন কষা। সব সর্দি জ্বর, সর্দি জ্বর। এই তো আজকে একটু রোদ উঠেছে, যাক অনেক দিন বাদে একটু রোদের মুখ দেখতে পেলাম। রোদই ওঠে না একদম, বাড়িতে এসে দেখছি রোদ নেই, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, কি অবস্থা। তো একটু বেরোলাম, যাবো দোকানে। ম্যাগি আনতে হবে, ম্যাগি, ইপ্পি। ইপ্পি নিয়ে আসে মৌসুমি, ইপ্পি খাবে বললো। ওরও আবার সর্দি ঠান্ডা লেগেছে সব। তো ইপ্পি নিয়ে বাড়িতে থুয়ে আমি আবার রুটি খেয়ে চলে আসলাম। বাবা রে, তো যাচ্ছি এবার চিকেন আনার জন্য। দেখে বাপরে, বর্ষাতে একদম গাছপালা সব যেন ওরে সতেজ হয়ে গেছে, পাতা টাতাগুলো চকচক করছে, সবুজ আর সবুজ। কতদিন বাদে আসলাম এদিকে। বাবু মাছ ধরেছে দেখো, ওই বাবা রে ছাড়াতে পেরেছে দেখো কি সুন্দর পাটকাঠি দিয়ে। হ্যাঁ, চিকেন নিয়ে এসেছি, এবার চিকেনটাকে পরিষ্কার করা হচ্ছে। এই যে দোকান থেকে নিয়ে আসলাম ইপ্পি, মৌসুমীর জন্য দুটো এনে দিয়েছিলাম, সেটাও করেছে, খেয়েছে। এই যে কেক নিয়ে এসেছে একটু, এটা চানাচুর, মুড়ি নেই সব। এই যে রেশন তুলে নিয়ে আসলাম, চাল, এখানে আটা। তো এইবার করবো রান্না। দেখি মৌসুমি চিকেনটা ধুয়ে দিয়ে চলে যাবে স্নান করতে। আমি রান্নাটা করে নিই, আর ভাত আর চিকেনই করবো, বেশি কিছু করবো না। গরম গরম ভাত আর চিকেন কষা। চিকেন তো সেভাবে ঠান্ডা লেগেছে নাকি গো? বৃষ্টি পড়ছে না? হ্যাঁ, ওপরে আসো, ওপরে আসো। তো এই যে স্নান সেরে চলে আসলাম, একটু চা, মৌসুমি বললো একটু চা করো, চা খায়। ওই মৌসুমি কাপ, ওখানে কাপগুলো সব সাইডগুলো সব চটে গেছে, এত সুন্দর কাপগুলো, কিছু করার নেই। যে আমাদের চিকেন কষা একটু একটু ঝোল ঝোল আছে, গরম গরম দেখো ধোঁয়া উঠছে, একদম দারুণ হয়েছে কালারটা, খেতেও সুন্দর হয়েছে। ভাত আজকে আর কিচ্ছু হয়নি, ও যা উড়ে গেল। তো যে খাওয়া দাওয়া করে চলে এসেছি অনেকক্ষণ আগে, এসে একটু বসে ফোন দেখছিলাম।
ফোন টোন দেখলাম, দেখে জল টল খেয়ে বসে আছি। এবার মনে করছি ভিডিওটা কমপ্লিট করি, ভিডিও এডিট করি, কমপ্লিট করি, তার শুয়ে পড়ি। বাবা, 12টা বাজে। চলো তাহলে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর দেখা হবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো থাকলে কমেন্ট করে জানিও। Good night, tata. আর ভিডিওটা ছোট্ট করে হয়েছে, যা হয়েছে।